দেড় বছর পর বড় পর্দায় ফিরেছেন কিয়ারা আদভানি। অন্যদিকে আর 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 এরপর প্রত্যাবর্তন হয়েছে রামচরণেরও। দুই তারকাকে দেখা গেছে এস শঙ্করের গেম চেঞ্জারে। গত শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তির পর প্রথম দুই দিন কত আয় করল দক্ষিণী ছবিটি? এস শঙ্করের আগে সিনেমাগুলো দর্শক সমালোচকরা যেভাবে পছন্দ করেনি, তবে গেম চেঞ্জারের প্রক্রিয়া সে তুলনায় ভালো।
এখানে গাছগুলো থেকে গেছে পাইনি। গুডুর দেখে গেছে।
বক্স অফিসে শুরুটা অবশ্য আশা জাগায়নি ছিল না। প্রথম দিনে ভারতের প্রেক্ষাগৃহগুলো থেকে একুশ কোটি পঞ্চাশ লাখ রুপি আয় করে ছবিটি। তবে গতকাল শনিবার বলা যায় ঘুরে দাঁড়িয়েছে গেম চেঞ্জার।
করতে আসছে।
মুক্তির দ্বিতীয় দিনে ছবিটির আয় পঞ্চাশ কোটি রুপির বেশি।
না তখন
টাইমস অফ ইন্ডিয়া প্রতিবেদন অনুযায়ী প্রথম দুই দিনে মিলিয়ে ছবিটির আয় বাহাত্তর কোটি পঞ্চাশ লাখ রুপি।
এটা
এটা অবশ্য শুধু ভারতীয় প্রেক্ষাগৃহগুলোর হিসাব। সারা দুনিয়ার বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ছবিটির মোট আয় একশো ছিয়াশি কোটি রুপির বেশি। রাজনৈতিক থ্রিলার ঘরা ঘরানার ছবি গেম চেঞ্জার ছবিতে প্রশাসনের এক কর্মকর্তা ও দুর্নীতিগ্রস্ত এক রাজনীতিবিদদের দ্বৈরথ দেখানো হয়েছে।
এখানে গাছগুলো থেকে গেছে পাইনি।
প্রশাসনের কর্মকর্তার চরিত্রে অভিনয় করেছেন রামচরণ। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী ছবিটির বাজেট প্রায় চারশো কোটি রুপি।
গুডুর দেখে গেছে।
লগ্নি ফেরত এনে লাভের মুখ দেখতে গেম চেঞ্জারকে প্রথম দুই দিনের মতো অন্তত আরও এক সপ্তাহে ব্যবসা করতে হবে।
চলো।